ভগবান শ্রীকৃষ্ণ হলেন ভগবান বিষ্ণুর অষ্টম অবতার। তিনি দ্বাপর যুগে জন্মগ্রহণ করেন শ্রীকৃষ্ণ রূপে। শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল মথুরায় কংসের কারাগারে। তিনি বাসুদেব ও দেবকীর অষ্টম পুত্র। শ্রীকৃষ্ণের মামা কংস ছিলেন তার জীবনের শত্রু। অত্যাচারী মামা কংস কৃষ্ণকে মারতে চেয়েছিল, যাতে কংস শ্রাপ মুক্ত হয়ে অমর হতে পারে। কিন্তু এক দৈবিক চক্রান্তে কংস বুঝতে পারে না শ্রীকৃষ্ণর জন্মের মুহূর্ত। মথুরাতে শ্রীকৃষ্ণের জন্মের সাথে সাথে সেই প্রবল ঝড় বৃষ্টির রাতে দৈবিক আদেশ অনুসারে গোকুলের উদ্দেশ্যে রওনা দেয় বাসুদেব। বাসুদেব শ্রীকৃষ্ণকে যমুনা নদী পার করতে থাকে আর শেষনাগ বিশাল ফনা দিয়ে শ্রীকৃষ্ণকে আগলে রাখে যাতে যমুনা পার হতে পারে। বাসুদেব গোকুলে পালক মাতা পিতা jashoda ও নন্দর কাছে রেখে আসে। গোকুলে গোপাল নামে বড় হতে থাকে শ্রীকৃষ্ণ।
Krishna Murari ki.